আসছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর তাঁতের শাড়ি। এই যে দেখেন চমৎকার, খুবই সুন্দর। কত দিচ্ছেন এটা?
চব্বিশ, চব্বিশ বারোশো।
এই দেখেন, এটা কিন্তু হাফ সিল্কের ভিতর, এটা আশি পার্সেন্ট সুতি, বিশ পার্সেন্ট মিক্স থাকবে। যারা একটু একটু চকমকো চান, একটু গর্জিয়াস দেখতে নতুন বউদের জন্য, এই শাড়িগুলো তাদের জন্য। এটা হচ্ছে বারোশো টাকা করে দিচ্ছি প্রাইস। বিশেষ করে যারা এগুলো ইয়াং আছেন তাদের জন্য হচ্ছে এই কাল শাড়িগুলো একটু অন্যরকম। শাড়িগুলো কিন্তু খুবই কালারফুল, দেখতে মানে খুবই ব্রাইট, পরলে কিন্তু এগুলো অনেক সুন্দর লাগবে। এগুলো বিশেষ করে ইয়াংদের জন্য কিন্তু তৈরি করা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর কালার। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা হচ্ছে অনলাইন নেবেন, ইনবক্স না করে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কি আপনার সাথে সাথে রেসপন্সটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।